আচ্ছা, অনেকে বলছে যে আমি ভিউ ব্যবসা করছি তৌহিদ আফ্রিদির ইস্যুটাকে কেন্দ্র করে আমি চাচ্ছি ভাইরাল হইতে। এখন আমি কি আসলে ভাইরাল হতে চাচ্ছি, নাকি আমার ইস্যুটাকে মিথ্যা হিসাবে প্রেজেন্ট করার জন্য অন্য কেউ ভাইরাল হতে চাচ্ছে? আপনারা সেটা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছেন। এই যে এসপি ক্রিয়েশন নামে একটা ছেলে আছে, আর সেই ছাড়া আছে যে পর্ন হাব বা নয়ন হাব, পর্ন হাব থেকে ইন্সপায়ার্ড হয়ে তিনি নয়ন হাব রেখেছেন তার ইউটিউব চ্যানেলের নাম। সো এই ধরনের ছেলেগুলো আমি কোনোদিন এদের ভিডিও এরকম দেখি নাই। এরা এসে এখন আমার এই বিষয়টাকে, সত্য জিনিসটাকে মিথ্যা হিসাবে প্রেজেন্ট করতে চাচ্ছে অনলাইনের মধ্যে। এইটার পিছনে কারো না কারো ষড়যন্ত্র এবং চক্রান্ত রয়েছে। কাদের চক্রান্ত রয়েছে সেটা খুঁজে বের করা হবে ইনশাল্লাহ। কারণ আমাকে একজন নিয়ে পিটাইছে, নির্মমভাবে পিটাইছে, আমার পিছনে দাগ বসায় দিয়েছে, নীল করে ফেলছে পিটাইতে পিটাইতে। সেই তথ্যগুলো আপনারা সবাই জানেন কম বেশি, এবং কন্টেন্ট ক্রিয়েটর যারা আমার সাথে আগে থেকে কথা হয়েছে আপনারা এটা সবাই জানেন, এবং তৌহিদ আফ্রিদির গ্যাং বা তার ওই টিমের সদস্য সবাই কিন্তু এই বিষয়গুলো জানে। তাহলে একটি সত্য ঘটনাকে আমি যখন এসে আমার ইমোশনটাকে কন্ট্রোল করতে না পেরে আমার একটি ভিডিওর মাধ্যমে আমি কান্না করে সেই জিনিসটা আপনাদের সামনে শেয়ার করছি, সেইটাকে নিয়ে আপনারা কিভাবে ট্রোল করেন? আপনারা না শিক্ষিত, আপনারা না জেনজি যা নিজে দাবি করতেছেন। এই বর্তমান প্রজন্মের সে একজন শিক্ষিত ছেলে কখনো মানুষের ইমোশন নিয়ে মজা করতে পারে না। আর যারা এই ধরনের ইমোশন নিয়ে মজা করছে তারা ব্যক্তিগত স্বার্থের জন্য করছে। কি স্বার্থ রয়েছে আমাকে মিথ্যা বানাইতে পারলে? এটা আসলে আপনাদের তদন্ত করা প্রয়োজন, কারা এই ধরনের কাজগুলো করছে। এই যে যারা ধরেন আমার ইমোশন নিয়ে এরকম একটা মজা নিতে পারছে, তাদের কাজই হচ্ছে মজা নেওয়া। ভিউ ব্যবসা করলে তারা করছে, আমার ইস্যুটাকে কেন্দ্র করে তারা ভাইরাল হইতে চাচ্ছে ভাই। তারা জানি না কেমনে কি ভাইরাল হয়েছে আগে, তাদের ভিডিও কারা দেখে, কি মজাটা পায় আমি জানি না ভাই। একটা ভিডিও থেকে যদি কোনো সামাজিক মেসেজ না থাকে, আপনি কিছু শিক্ষা গ্রহণ করতে না পারেন, তাহলে সেই ভিডিওগুলো আপনি কেন দেখছেন? এই যে এসপি ক্রিয়েশনের এই ভিডিওটা দেখার পর আমি তার চ্যানেলে ঢুকলাম, দেখলাম যে বাপ ছেলে একত্রে তারা খালি গায়ে নাচানাচি করতেছে। একজন সন্তান বাপের সাথে মিলতেই পারে, তবে সব বিষয় কিন্তু বাপের সাথে সন্তান অতটা ক্লোজ হওয়া ঠিক না। তারা প্রেম প্রীতির কথা বাপের সামনে বলতেছে। আমরা আমাদের বাপকে দেখলে তো ভাই ভয়ও এইসব প্রেম প্রীতির কথা বলতে পারি না। সেইখানে তারা একত্রে নাচানাচি করছে, এবং সেটা করতেই পারে, সেটা পারিবারিকভাবে করতে পারে, সেটা সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করছে। আমরা জানি যে বাপ সন্তানকে নষ্ট করে, আর এখানে দেখা যাচ্ছে সন্তান বাপকে নষ্ট করে ফেলছে শুধুমাত্র কিছু টাকার জন্যে। যাই হোক, আমি এসপি ক্রিয়েশন যে আছে সিয়াম আহমেদ ভাই, ভাই আমাকে নিয়ে যদি আপনি এমনিতেই মজা করতে পার করেন কোনো সমস্যা নেই, তবে এইরকম একটি বিষয় নিয়ে, আমার ইমোশন নিয়ে, একটা সত্য তথ্য নিয়ে আপনি মজা করার পরে মানুষ ভাবছে যে আমি যা বলছি সব কিছু মিথ্যা কথা। এই যে আমার সত্য তথ্যটা আপনি যে মিথ্যা বানাইলেন, এটার পিছনে আপনার উদ্দেশ্য কি? আপনি পরবর্তী ভিডিওতে যদি দেখে থাকেন বলবেন ভাই প্লিজ যে আপনার কোনো উদ্দেশ্য রয়েছে কিনা, নাকি আপনি এমনি ভাইরাল হওয়ার জন্য করছেন। আর যদি আপনাকে আমার নতুন করে চিনতে হয় তাহলে আপনি আগে কি করেছেন না করেছেন সব কিছু আমার বের করতে হবে, আর কিছু না।